ইন্টারনেটের জনক কাকে বলা হয় ইন্টারনেটের জনক বলা হয় রবার্ট টেলরকে বেল কিসের একক বেল শব্দের তীব্রতার একক বিশ্ব খাদ্য দিবস কত তারিখে বিশ্ব খাদ্য দিবস ষোলোই অক্টোবর বামনত্ব কোন হরমোনের প্রভাবে হয় এস চার প্রকষ্ট চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড কোন প্রাণীর কুমিরের আরশোলার জোড়া ডানা দুজোড়া শব্দের অর্থ কী বেদ শব্দের অর্থ জ্ঞান ধাতু খোদায়ের কাজে কোন অ্যাসিড ব্যবহার হয় নাইট্রিক অ্যাসিড বিশ্বের সবচেয়ে বড় ঘণ্টা কোথায় আছে চীনে আছে যাবদি প্রথা কে চালু করেন যাবদি প্রথা চালু করেন আকবর গঙ্গা নদীর দৈর্ঘ্য কত গঙ্গা নদীর দৈর্ঘ্য দু হাজার কিলোমিটার ভারতের প্রথম সূর্যোদয় হয় কোথায় হয় অরুণাচল প্রদেশে হয় সর্বশেষ মৌর্য সম্রাট কে সর্বশেষ মৌর্য সম্রাটের নাম বৃহদ্রত জৈন ধর্ম সর্বপ্রথম কে প্রচার করেন ঋষভদেব প্রচার করেন অজাতশত্রু কোন উপাধি গ্রহণ করেন কোন উপাধি গ্রহণ করেন আগ্রা শহর কে নির্মাণ করেন আগ্রা শহর নির্মাণ করেন সিকন্দর নদী তিন দরওয়াজা কোথায় অবস্থিত তিন দরওয়াজা পাটনায় অবস্থিত